এখানে কিন্তু আমরা মাহিগঞ্জে রয়েছি এই মুহূর্তে, মাহিগঞ্জে চৌপতির পাশে রয়েছি। সেই মাহিগঞ্জ চৌপতির পাশেই রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জল খাওয়ানোর ব্যবস্থা করছে। সে পানির ট্যাঙ্কি গাড়ি করে নিয়ে এসছে এবং সেখান থেকে জল খাওয়াচ্ছে সবাইকে।
আমরা বলেছিলাম, আমরা সংস্কৃতির কথা বলেছিলাম, আমরা বলেছিলাম আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার অধিকার দাবি করা হোক, কিন্তু আমাদের দাবি তারা মেনে না নিয়ে
সনাতনীদের ঢল, রংপুরবাসী, উত্তরবঙ্গের মানুষ এইভাবে কখনো একত্রিত হয়নি। এটাই প্রথম, মানে এটাই এর আগে হয়তো হয়েছিল সনাতনী সমাবেশ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে যে প্রথম সনাতনের সমাবেশ, যে সমাবেশটাতে লক্ষ লক্ষ মানুষের টার্গেটের, তারপরও লক্ষ লক্ষ মানুষ পার হয়ে গেছে সেই সনাতনী সমাবেশের পক্ষ থেকে। এই লক্ষ লক্ষ সনাতনীদের আজকে উপস্থিতিতে মাহিগঞ্জ কলেজে বা আসলে সাত মাথা থেকে, সাত মাথার আরো এই দিক থেকে বিভিন্ন সাইডগুলো থেকেও মানুষের ভিড়, সনাতনীদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, আবার শেষ করা যাচ্ছে না।
এই আন্দোলন তাকে
এই যে মাহিগঞ্জের যে চৌপতি,
বাংলা একটি
এটা চৌপতি
তারা ওই ত্যাগরসি, তারা আত্মসমর্পণ।
মাহিগঞ্জের যে ভিসা অফিসের এইদিকে ওই রাস্তা দিয়েও কিন্তু প্রচুর সনাতনীরা আছে এখানে, যাদের উপস্থিতি প্রচুর লক্ষণীয়। এত সনাতনী উপস্থিতি রংপুরবাসী এত কখনো দেখেনি। আমরা সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করলাম সবাইকে। আপনারা নিজের বিবেক বিচার করে আপনাদের চিন্তা ভাবনা করে কাজ করবেন। ধন্যবাদ। বিকেল হয়ে গেছে, এখনো কিন্তু মানুষের জোয়ার, সনাতনীদের জোয়ার এখনো বাড়ছে। মানুষ অবিরাম হাজার হাজার মানুষ ভেতরে প্রবেশ করছে এবং
প্রতিবাদ করায়
সেই মানুষগুলো যে কেউ বাইরে দাঁড়িয়েছে, কেউ বাইরে বসেছে রাস্তার দুই পাশে, যারা ভেতরে প্রবেশ করতে পারছে না।
তাই এই আঘাত।
শুধু একবার নয়, যদি সনাতনীকে খেপান, তাহলে আর সনাতনী এই মাঠ পর্যায়ে থাকবে না। তাই বলতে চাই,
আমরা শুনছি গোপীনাথ ব্রহ্মচারীর বক্তব্য।
আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কোনো অন্য দেশ থেকে দেশে আসিনি, আমরা কোনো অন্য দেশ থেকে এসে নাগরিকত্ব অধিকার চাইনি। এই দেশে জন্মগ্রহণ করেছি, তাই এই দেশের নাগরিকের অধিকার
আমরা সাত মাথা যাব না, তার কারণ আমরা গাড়ি এখানে রেখেছি রাসমেলাতে। মাইক ঠিক সাত মাথা পর্যন্ত মাইক লাগিয়ে রাখা হয়েছে। মাইকের যে সাত মাথায় যে রাসমেলা, সাত মাথা পার হয়ে এই রাসমেলাতে আমরা একটু প্রবেশ করছি আবারও। আরো মানুষ বেশি হচ্ছে, মানুষের এসে ঢল শেষ করা যাচ্ছে না। আজকে মানুষ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলায় থেকে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং সেই সাথে রংপুর বিভাগীয় জেলাগুলোর বাইরের জেলা থেকেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আজকে এখানে লোকজন উপস্থিত হয়েছে। যার কারণে বিশেষ করে যে রংপুর বিভাগীয় জেলাগুলো থেকে প্রচুর হাজার হাজার মানুষ এখানে এসে লক্ষ লক্ষ মানুষে রূপান্তরিত হয়েছে। সেই মানুষগুলোর আসলে জায়গা এখানে সংকুলন জায়গা আছে, পাচ্ছে না মানুষ, প্রচুর মানুষের উপস্থিতি। আমরা যখন এসেছিলাম তখন রাসমেলাতে তেমন ভিড় ছিল না, এখন রাসমেলাতেও এখানে প্রচুর মানুষের উপস্থিতি লক্ষণীয়। রংপুরবাসী কখনো এইরকম সনাতনীদের উপস্থিতি দেখেনি, লক্ষ্য করেনি। আমরা সেইগুলো কিন্তু আসলে পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম। আমরা এই পাশে রাসমেলা, সেই রাসমেলাতে আমরা ঢুকেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের। পাশে অনেক দোকান, এসে এখন পাশে আমরা গ্যারেজ থেকে সেই গাড়ি সংগ্রহ করব, করে চলে যাওয়ার চেষ্টা করব। তো যেহেতু আমরা দীর্ঘক্ষণ ছিলাম এবং দীর্ঘক্ষণ আসছি এখানে, আমরা এখন গাড়ি নিয়ে হয়তো আর এখান থেকে এই জায়গা ত্যাগ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আমরা আজকের মতো এখানে শেষ করছি।